আল্লাহ যদি আমার এই অসুখটা ভালো করে দিত, আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করতাম। আশেপাশের মানুষ আমাকে ছিছি করে, কুষ্ঠ রোগ খুব খারাপ রোগ। আল্লাহ তুমি আমার এটা ভালো করে দিও। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর তোমার শুকরিয়া আদায় করবো। আল্লাহ শুকরিয়া আদায় করবো। রে আল্লাহ যদি আমার চক্ষু দুটা দান করতো বড় ভালো হতো রে। আমি আল্লাহর নিয়ামত গুলো একটু দেখতে পেতাম। পৃথিবীর কোথাও কি আছে কিচ্ছুই দেখতে পাই না বাবু। আল্লাহ তুমি যদি আমার এই চক্ষু দুটা ভালো করে দিতে মাবুদ, তাহলে আমি সব কিছু দেখতে পেতাম। কিন্তু কি দুর্ভাগ্য, আমি এই দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে কিচ্ছুই দেখতে পাচ্ছি না রে বটু। আল্লাহ যদি আমার চক্ষু দুটা দিত কতই না ভালো হতো।
তোহর দশা আর আমার দশা একই রে ভাই। আজ এই টাক নিয়ে মানুষ সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে। কি করবো রে ভাই, আজ যদি আমার মাথায় চুল থাকতো তাহলে একটা বিয়ে শাদী হতো। ইনকাম তো আল্লাহর রহমতে ভালোই করি, কিন্তু ওই যে চুল নাই তাই মেয়ে পাচ্ছি না। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আমি তো ভালো নাই।
সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়। আপনি কেন ভালো নেই?
কিভাবে ভালো থাকি বলেন? আমার যে কুষ্ঠ রোগ, মানুষ আমাকে ঘৃণা করে, কি নিয়ে আমি খুব হতাশ।
আমি জানি আপনি কুষ্ঠ রোগে ভুগছেন।
হ্যাঁ ভাই, দেখতেই তো পাচ্ছেন।
সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়। আমি জানি আপনি খুব কষ্টে আছেন, কারণ আপনার আপনি কুষ্ঠ রোগে আক্রান্ত। আচ্ছা, আপনার নিকট সর্বাধিক প্রিয় জিনিস কোনটি?
উত্তম রং, এই কুষ্ঠ রোগ মুক্ত, যাতে লোকে আমাকে ঘৃণা না করে।
এবার বলুন, আপনার প্রিয় সম্পদ কোনটি?
আমার গরু, একটা যদি গাভীন গরু হতো খুব ভালো হতো।
ঠিক আছে, আল্লাহর রহমতে এই নিন একটা দশ মাসের গাভীন গরু।
আল্লাহ শুক্রিয়া তোমার কাছে, শুক্রিয়া।
এই গরু থেকে যেন আপনার আল্লাহ তাআলা সম্পদ বাড়িয়ে দেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো নেই ভাই,
কেন, কি হয়েছে আপনার?
এই যে দেখছেন আমার মাথায় এই টাক, এই টাক নিয়ে মানুষ আমাকে উপহাস করে, হাসাহাসি করে।
আপনার টাক, আর সেই জন্য মানুষ উপহাস করে?
হ্যাঁ ভাই,
তবে বলুন, আপনার সর্বাধিক প্রিয় জিনিস কোনটি?
আমার মাথা ভরা চুল থাকবে, মানুষ আমাকে দেখে আর ঘৃণা করবে না।
বুঝতে পেরেছি, আপনার মাথায় চুলের দরকার। আপনার টাক আমি ঠিক করে দিচ্ছি, ঠিক আছে? দুই দিন পরে চুল গজে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনাকে
এবার বলুন, এই দুনিয়ায় আপনার সবচাইতে প্রিয় সম্পদ কোনটি?
আমার তো ভেড়া পছন্দ, আমার কিছু ভেড়া হলে ভালো হয়।
এই নিন, আপনাকে একটি ভেড়া দেওয়া হলো। আল্লাহ যেন এই ভেড়া থেকে আপনাকে অনেক বরকত দেয়, আপনি যেন ভালো থাকতে পারেন। চলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে বাবা?
আমাকে আপনি চিনবেন না। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, ভালো আছি।
কিন্তু আপনি কে বাবা?
আপনি আমাকে চিনবেন না, আমি এসেছি আল্লাহর তরফ থেকে আপনার ভালো করার জন্য। বলুন, আপনার কি চাই? কি পাইলে আপনি খুশি হবেন?
আমার আমি আমি দুনিয়া দেখতে পাই না বাবা। আল্লাহ যদি আল্লাহ যদি আমার চোখ দুটোকে ভালো করে দিত তাহলে অনেক খুশি হতাম আমি।
ঠিক আছে, আল্লাহর তরফ থেকে আপনার চোখ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবার বলুন, এই দুনিয়াতে আপনার সবচাইতে অধিক প্রিয় সম্পদ কোনটি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি সব দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি সব দেখতে পাচ্ছি।
আল্লাহ আপনার ভালো করুক।
আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনার ভালো করুক। আমার আমার প্রিয় বস্তু একটা ছাগল।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
ভাই, আমি একজন মুসাফির। আল্লাহর রাস্তায় সফর করতে গিয়ে আমার সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এখন এখন আল্লাহর রহমত আর আপনার দয়া ছাড়া আমি আমার বাড়িতে পৌঁছাতে পারবো না। আমি আপনার নিকট আল্লাহর নামে একটা ভেড়া চাইতেছি, যিনি আপনাকে মাথা ভরা চুল, সুন্দর চেহারা, এতগুলো ভেড়া যার দ্বারা আপনি পেয়েছেন, দয়া করে তা থেকে আমাকে একটা দান করুন।
আপনাকে দান করার মতো অনেকেই আছে, আমি এখন দিতে পারছি না, একটু ব্যস্ত আছি।
মনে হয় আমি যেন আপনাকে চিনি। আপনি সেই দরিদ্র টাকাওয়ালা না?
বলেন কি, এগুলো আমার পিতামাতার নিকট হইতে পেয়েছি।
যদি আপনি মিথ্যাবাদী হন তাহলে আল্লাহ যেন আপনাকে সেই আগের মতো অবস্থায় ফিরিয়ে দেয় যে অবস্থায় আপনি পূর্বে ছিলেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আপনি কে চিনতে পারলাম না তো।
আপনি আমাকে চিনবেন না ভাই, আমি আমি আছি সফররত অবস্থায়, আর সফর করতে করতে আমার সমস্ত সম্পদ শেষ হয়ে গেছে। তাই আল্লাহর রহমতে আপনার দয়ায় যদি আপনার এতগুলো গরুর থেকে একটা গরু দিতেন, তাহলে গরুটা বিক্রি করে সেই অর্থ দিয়ে আমি আমার বাড়িতে পৌঁছাতাম।
দেখুন ভাই সাহেব, হয়তোবা দান করার জন্য আপনি অনেক লোক পাবেন, কিন্তু আমি আপনাকে দান করতে পারবো না। আমার এই সামান্য কয়টা গরু আমি আপনাকে দিতে পারবো না, অন্য জায়গায় দেখেন।
আপনাকে মনে হচ্ছে আমি চিনি, আপনি সেই কুষ্ঠরোগী না
না না, এরকম কিছু ছিল না।
যার পুরো শরীরে কুষ্ঠরোগে আক্রান্ত ছিল?
কি বলেন এগুলো?
আপনি মিথ্যা বলছেন। আর এই মিথ্যা বলার জন্য আল্লাহ তাআলা যেন আপনাকে সেই অবস্থায় ফিরিয়ে দেয় যে অবস্থায় আপনি পূর্বে ছিলেন।
আমার গরু কোথায় গেল? এ মুরব্বী, এই মুরব্বী কোথায় গেল? এই কি হলো এটা? আমি ভুল করলাম নাকি? কি করি? আমার সব গরু, হায় আল্লাহ, আল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি একজন মুসাফির। সফর করতে গিয়ে আমার সমস্ত ধন সম্পদ শেষ হয়ে গেছে। এখন আল্লাহর রহমত আর আপনার দয়া ছাড়া আমি আমার বাড়িতে পৌঁছাতে পারবো না। আমি আমি সেই আল্লাহর নামে বলছি যিনি আপনাকে এই সম্পদ দান করেছেন, সুখ দান করেছেন, আপনার চোখ দান করেছেন, সেইখান থেকে একটি ছাগল আমাকে দিন, যা দিয়ে আমি আমার বাড়িতে পৌঁছাতে পারবো।
সত্যই আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে চক্ষু দান করেছে। তাছাড়া এগুলো সব আল্লাহর দান। আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারেন এবং যেটা ইচ্ছা রেখে যেতে পারেন।
আল্লাহর কসম, এটা আমি ফেরতও নিব না, আমি দুঃখও পাবো না। আপনি নিয়ে যান।
আপনি আপনার মাল ফিরিয়ে নিন ভাই। আল্লাহর পক্ষ হইতে আপনাদের পরীক্ষা করা হলো। আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন, আপনার সাথীদ্বয়ের প্রতি অসন্তুষ্ট হয়েছেন। যাদের একজন ছিল কুষ্ঠরোগী, আরেকজন ছিল টাকলা। তাদের সমস্ত সম্পদ আল্লাহর তরফ হইতে নষ্ট হয়ে গেছে। তারা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করেছিল। পিতামাতার নিকট হইতে তারা সম্পদ পেয়েছে বলে তারা দাবি করছিল। সুতরাং আল্লাহর নিয়ামত পাওয়ার পরেও যারা প্রশংসা করে না, তাদের এভাবেই সমস্ত ধন সম্পদ ধ্বংস হয়ে যায়।